তো আগের দিন রাতের বেলা মানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম, মানে প্রত্যেক দিন জামা কাপড় ধোয়ার পরে সেটা আমি রাতের বেলা গুছিয়ে রাখি, যখন ও একটু খেলে বা কোলে থাকে বা বিছানাতে শুয়ে থাকে, সবার সাথে থাকে, যদি জাগনা থাকে। তো সেই রকমই আমি দেখো সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখছিলাম, মানে যেগুলোতেও ঘুমায়। আর সরি সরি সরি, আমি একদম ভিডিও দিতে পারছি না, কারণ আমি এত ব্যস্ত, আমি কি বলবো, আমার সব তালগোল পাকিয়ে যাচ্ছে। কেননা একটা বাচ্চা সামলাচ্ছি, কী করে কী হচ্ছে, দিন কোন দিক দিয়ে রাত কোন দিক দিয়ে হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তার জন্য কিন্তু কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি আগেই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো যাই হোক, এখন কিন্তু দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর তোমরা তো সবাই জেনেই গেছো আমার মেয়ে বেবি হয়েছে, তো আমার মেয়ের নাম কি রাখবো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। আর এইখানে দেখো সব ধোয়া জামা কাপড়গুলো বিছিয়ে রেখেছি, আর এখানে যেখানে ও ইউজ করেছে সেগুলো কিন্তু ওই গামলার মধ্যে রেখে দিয়েছি।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি কিন্তু একদমই ভালো নেই, কেননা কালকে রাত 2:30টার থেকে আমি জাগনা। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমার অবস্থাটা কি হয়ে আছে, চুল টুল এলোমেলো হয়ে আছে পুরো। তো এমনি বিছানাতে রাখলে কান্নাকাটি করছে, আর কোলে রাখলে ঠিকঠাক আছে। খাওয়াচ্ছি, খাওয়া দাওয়া ঠিকঠাক করে করছে, বাট জানি না কী হয়েছে, কাল রাতে থেকে এরকম একটু ঝামেলা করছে, যার জন্য কিন্তু ওই 2:30 থেকে এখন বাজে 9:30, আমি প্রায় জাগনায় ধরো ঘুমোতে পারছি না। মা একটু ধরছে, মারও তো বাইরের কাজগুলো আছে, নাহলে খাবো কি? মা যদি বাইরের কাজগুলো না করে না তাহলে তো খেতে লেট হয়ে যাবে। তাও এখন 9:30 বাজে, আমি এখনও ব্রাশ করিনি, কিচ্ছু করিনি। আমার খিদে পেয়েছে প্রচুর, কিন্তু কিছু করার নেই। ওকে এখন কোলে নিয়ে আছি, ও ঘুমিয়ে পড়েছে হয়তো বা। দেখি বিছানাতে শুয়ে দিয়ে আবার যদি জেগে যায় তাহলে আবার সমস্যা হয়ে যাবে। তো ভেবেছি আজকে বেবির ফেস দেখাবো তোমাদের, কিন্তু আমার ফেসই তোমাদের দেখাতে ইচ্ছা করছে না, বেবিরটা কি দেখাবো, কেননা আমার এত ঘুম পেয়েছে, চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটা দেখো, আমিও কতটুকু কী করতে পারি জানি না, কি কতটুকু কী করতে পারবো। ভিডিওটা দেখো, তাহলে এই আজকের ভিডিওটা বুঝতে পারবে আর বেবির ফেসটা দেখতে পারবে, যদি আমি ভিডিওটা দেখাতে পারি, কারণ জানি না কতদূর কি টানতে পারবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তোমরা তো সবটা দেখতেই পেলে যে আমি আগের দিন রাতে কিছু ঘুমাইনি, আমার চোখ মুখের অবস্থা। আর এইদিকে দেখো এত সুন্দর ওয়েদার করেছে এখন, আকাশটা কখনো রৌদ্র, কখনো মেঘলা, কখনো হাওয়া, এত ভালো লাগে। আর এই ওয়েদারটা দেখো কি ভালো লাগছে, আমি কিচ্ছু বলবো না, এত আনন্দ লাগছে দেখে। তো দেখো রাতে যে জামা কাপড়গুলো ও ইউজ করেছিল সেগুলো কিন্তু ধুয়ে রোদে দেওয়া হয়ে গেছে। আর আকাশটা দেখো মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, যেমন কথা তেমনই কাজ, কিন্তু সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়ছিল, তাই আমি দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো আনতে গেছিলাম। আর আজকের ভিডিওটাতে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে কতটা ইন্টারেস্টিং আর মজাদার হতে চলেছে, কারণ আজকে আমি আমার বেবির ফেস রিভিল করব। আর তোমরা যারা আশা করে বসেছিলে তারাও কিন্তু।
এখন বাজে বেলা 12টা। সকালে তো তোমাদেরকে বললামই যে আগের দিন রাতে ঠিকঠাক করে ঘুমায়নি, তো এখনও আমি সকাল থেকে মানে দুটো বিস্কুট একটু মুড়ি খেয়েছি, ফ্রেশ ফ্রেশ হয়ে একবার স্নান করে নিয়েছি, কারণ রাতে তো ঘুম হয়নি, একদম শরীরটা একদম ভালো লাগছে না, যার জন্য আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে এখন জাস্ট খেতে বসবো, ওই 11টা 10:30 না 11টার দিকে খেতে বসবো। মেয়ে উঠে গেছে, মেয়ে খাবে না, মেয়ে ঘুমাবে না, আমার কোলেই থাকবে এখন। কোলের মধ্যেই ঠিকঠাক আছে, শোয়ালেও কান্না করছে, খাওয়ালেও খেতে চাইছে না। তো এখন দেখি কি করা যায়। তো খুব প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমি এখন খাওয়া দাওয়া করব। তো ভাবছি বোন আছে পাশে, বোনকে ফোন করে ডাকবো একটু, ওকে একটু দিব ওর কোলের মধ্যে, দেওয়ার পরে আমি আর মা মিলে একটু খেয়ে নেব, দেখি কি হয়।
তো দেখলাম কোলের মধ্যে ঘুমিয়ে গেছে, তারপর আস্তে করে শুইয়ে দিলাম, ও কিন্তু শুয়ে রয়েছে। আর এদিকে কিন্তু এখন আমি করবো খাওয়া দাওয়া। আর যেহেতু আমি এখন রিচ খাবার খাই না, কারণ এই সময় নাকি রিচ খাবার খেলে বেবির অনেক রকম সমস্যা হয়, পেটে ব্যথা হয়, তার জন্য কিন্তু রিচ খাবার খাই না। তাই আমি কিন্তু দেখো আলু সিদ্ধ আর এখানে ঘি নিয়ে নিচ্ছি।
তো গাইজ ভিডিওটা 2-3 দিনে শ্যুট করা, কিন্তু আমার কিচ্ছু করার নেই। তো তোমরা এতদিন অপেক্ষা করেছিলে যে বেবির মুখটা কবে দেখাবো, তো ফাইনালি তোমরা এখন দেখে নাও বেবির মুখটাকে। আমি বড় মানে কি বলবো, এত ব্যস্ত আছি যে আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না। তো চলো আর তোমাদের অপেক্ষা করাবো না, তোমরা এখনই দেখে নাও বেবির মুখটা। তো চলো দেখা যাক।
ফাইনালি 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 এই যে দেখে নাও আমার বেবি গার্লকে কার মতো হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করো। তো দেখো আমি তো এইভাবে ভিডিও করি, আমাদের যাদের যাদের বেবি গার্লকে দেখার ইচ্ছা ছিল তারা তারা নিশ্চয়ই দেখতে পেরে গেছে বেবি গার্লকে। এটা কিন্তু বাড়িতে যখন আমি আসি তারপরে কখনো কখনো ঘুমিয়ে থাকে, কখনো কখনো কিন্তু এভাবে জেগে থাকে। আর এই ভিডিওটা হচ্ছে প্রথম দিন যেদিন ও হয়েছিল, আমাকে ওটি থেকে মানে বের করার পরেই কিন্তু এই ভিডিওটা করা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এই অবধি, চলো টাটা আজকের মতো। আর তোমরা তাড়াতাড়ি কিন্তু নাম সিলেক্ট করো যে আমি কী নাম দেবো।